দীর্ঘ প্রায় বারো বছর ধরে পুরসভার রাস্তা বেহাল, পথ অবরোধ বাসিন্দাদের। পুরসভা নির্বাচন হয়নি, তাই রাস্তা মেরামতের উদ্যোগ নেয়নি। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ ধূপগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লীর বাসিন্দারা। জানা গিয়েছে, সিনেমা হল শনি মন্দির থেকে গ্যাস গোডাউন যাওয়ার এই রাস্তা দীর্ঘ প্রায় বারো বছর থেকে বেহাল। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত গ্যাসের ভারী গাড়ি যাতায়াত করে। পাশাপাশি প্রায় তিনটি ওয়ার্ডের বাসিন্দাদের যাতায়াতের একমাত্র ভরসা এই রাস্তা। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে থাকলেও এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয়নি পুরসভা। বহুবার পুরসভায় জানানো হলেও এখনও অবস্থার পরিবর্তন হয়নি। পুরসভায় ভোট না হওয়ায় বর্তমানে পুরো বোর্ড নেই, তাতেই অবস্থা আরও জটিল হয়েছে। এই রাস্তা সংস্কারের উদ্যোগ কে নিবে এখন সেটাই বড় প্রশ্ন। খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে অবরোধকারী বাসিন্দাদের আশ্বস্ত করার চেষ্টা করলেও তারা অবরোধ তুলতে নারাজ। দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ চলে। পরবর্তীতে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় এলাকাবাসী।
কিলোমিটার রাস্তা নিয়ে সমস্যা।
এখানে মিনিমাম তিনশো কিলোমিটার, ইয়া সরি তিনশো মিটার হবে, এটা আমার আইডিয়া, আমার যদিও মাপা নাই, কিন্তু এইটা নিয়ে আমরা মোটামুটি বারো বছর থেকে এই রাস্তাটার মধ্যে এই পরিস্থিতি। বর্ষার সময় হাঁটুখানিক জল লাগে যায়, এই হাঁটুখানিক জল ডিঙিয়ে ছেলেরা স্কুলে যায়। গ্যাসের গাড়ি একবার উল্টায় গেছে, গ্যাসের গাড়ি, সেইটাকেও আমরা ধরে ধরে আমরা আবার ওটাকে ইয়ে।
মানে এখানে কি ওভারলোডিং গাড়ি যাওয়ার ফলে রাস্তাটা আরো বেশি খারাপ হচ্ছে?
হ্যাঁ, ওভারলোডিং তো যাই অবশ্যই, গ্যাসের গাড়ি তো ওভারলোডিং যায়, তো তার তাদের গ্যাসের কোম্পানির কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই এতে, ওনারা কোনো চেষ্টাও করে না। এতে আমরা আম পাবলিক মরতে সমস্যা, এখানে সাইকেল নিয়ে যাওয়া যায় না।
এটা কি সমস্যা হচ্ছে এখন? বর্ষাকালে সমস্যা কতটা বাড়ে?
বর্ষাকালে সমস্যা মানে এই হাঁটু জল লেগে বর্ষাকালে গর্ত টর্ত হয়ে যাচ্ছে, একেবারে পরিস্থিতি খুব খারাপ। এটা আমরা চাচ্ছি রাস্তাটা ইমিডিয়েট সংস্কার করুক।
কি চান আপনারা? আপনার নাম?
আমরা সংকট দিই।
মোটামুটি বিগত তিনবার দিয়েছি, তিনের থেকে চারবার কমপ্লেন করেছি। এর আগেও জঙ্গল ছিল, ওই জল উঠে এরকম মানে নোংরা জলগুলো টোটাল ছিল, আমরা পরিষ্কার করলাম, তখনও অবরোধ করেছিলাম, তখনও বললো ঠিক হবে, কিন্তু তারপরে ঠিক হয়নি।
লোগোটা করতে একটু নিচে কর, অল্প নিচে, নিচে কর অল্প।
এখনও এই অবস্থায় চলছে। ওরা বলছে করব করব, করছে না। এখনও দশ থেকে বারো বছর।
কতদিন থেকে রাস্তা খারাপ? এটা কোন রাস্তা?
এটা সাত নাম্বার ওয়ার্ড, অরবিন্দপল্লী বলে।
কতদিন থেকে এই দুর্ভোগ?
এই দুর্ভোগ প্রায় আমরা তো দুর্ভোগ করেই যাচ্ছি দশ বারো বছর থেকে। দুর্ভোগ না, তিন চার বছর থেকে দুর্ভোগ মানে চরমে উঠেছে।
পৌরসভার কি বক্তব্য? পৌরসভা কি জানাচ্ছে?
পৌরসভার কোনো বক্তব্যই নেই, কোনো আসে হ্যাঁ হবে হবে বলে, আর কোনো কিছু করে না।
এই যে পৌরসভায় তো নির্বাচন নেই, যার জেরে কি এই সমস্যাটা হচ্ছে?
এখন নির্বাচন নেই, এখন তার আগে তো ছিল, তখনও তো কমপ্লেন করা হয়েছে, তখনও কিছু করেনি। আর সামান্য ড্রেনগুলোর অবস্থা দেখুন।
তো এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি এই রাস্তাটা সুরাহা হোক, আমাদের জন্য, সবার জন্য।
আপনারা কি চাইছেন?
এই রাস্তাটা সব থেকে ইম্পর্টেন্ট রাস্তা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।